এতক্ষণ আপনাদেরকে দেখাইছি যে পুডিংটা বানানো হয়েছে এবং কেমন হয়েছে ওইটাও দেখাইছি, কিন্তু আসলে স্বাদটা কেমন, কেমন টেস্ট হয়েছে এইটা আপনাদেরকে বলা হয় নাই। এখন আমি আপনাদেরকে খেয়ে তারপরে দেখাচ্ছি যে এটার কেমন স্বাদ হয়েছে। আসলে আপনারা ভিডিও তো অবশ্য বুঝবেন না যে এটার কেমন স্বাদ হয়েছে। খেয়ে দেখাচ্ছি যে আসলে অনেক সুন্দর হয়েছে। সেই আসলে বাসায় যে এত ভালো পুডিং বানাইতে পারে এটা আমার আসলে আগে জানা ছিল না। হ্যাঁ, তো আজকে সকালে ওইটা দেখি পুডিং, তো খাওয়ার পরে আমাকে বললো যে একটু আপনাদের জন্য একটা ভিডিও করলাম যে আসলে কেমন হয় একটু খাইয়ে দেখি। তো অসাধারণ, খেলে হয়তো বারবার খেতে ইচ্ছা করবে, এত পরিমাণে স্বাদ। আহ আমার মোবাইল দিয়ে ভিডিও করা তো ক্যামেরার ভিডিওটা আপনারা আসলে কেমন ঠিক বুঝতে পারবেন আমি ঠিক বুঝতেছি না, তবে পুডিংটা অসাধারণ হয়েছে, পুডিংটা খুবই সুন্দর হয়েছে। সাইডগুলো কত সুন্দর, কিন্তু জিনিসটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আহ বানাইতেও অবশ্য অনেক কষ্ট হয়েছে। আপনাদেরকে আপনাদের দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন। আর এটা বানাইতে যে পাতিলে বানাইছে পাতিলটার অবস্থা দেখেন, মিষ্টিগুলো একদম পাতিলের সাথে আটকে গেছে, মানে ক্ষীরের মতো। সিডমিটা যেরকমের শক্ত হয়ে থাকে ঠিক সেরকম ভাবে পাতিলটা এভাবে একটু আটকে আছে। হ্যাঁ জি, আমাদের পুডিংটা আসলে সাইড দিয়ে উপর দিয়ে দেখাইছি, হয়তো আপনারা ভিতরের পরিস্থিতিটা বা ভিতরে যে কত সুন্দর হয়েছে এটা বুঝতে পারবেন না, তাই আপনাদেরকে পুডিংটা কেটে তারপরে দেখাচ্ছি যে ভিতরে কেমন বা ভিতরে কতটুকু স্মুথ হয়েছে। বাসায় পুডিং বানানো আসলে কি পুডিংটা খুবই পুষ্টিকর। অনেকে হয়তো এটা আগে বানাইতে পারতো না, এখন অনেকেই ইউটিউবের ভিডিওগুলো দেখে বাসায় বানায়। দেখেন তো, ওয়াও নাইস দেখতে, মানে অসাধারণ, একদম দোকানের পুডিং এর মতো, মানে এত সফট যে আপনাকে বলে বোঝানো যাবে না।